ये क्या है?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হাই বন্ধুরা, আজকে হাজির হয়ে গেলাম ক্যামেরায় রেকর্ড হওয়া পশু পাখিদের মজার কিছু মুহূর্ত নিয়ে। আর আমি কথা দিলাম অস্থির বাঙালি সিরিজের মতোই এই ভিডিওটি দেখেও আপনার হাসি আটকাতেই পারবেন না। তাই একটু বিনোদন মিস করতে না চাইলে থাকতে হবে ভিডিও শেষ পর্যন্ত। তো চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
মানুষ জুতো পরে শীতের কারণে বা তাকে যাতে আরো স্মার্ট দেখা যায় এই কারণে। তবে একটা কুকুর যদি জুতা পায়ে দেয় তাহলে কেমন দেখা যাবে?
জানি না।
তাহলে চলুন দেখে আসি।
তাহলে চলো।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
পাড়া মহল্লায় ঝগড়া লাগলে পাড়া প্রতিবেশীরা যেভাবে তাদের ভূমিকা পালন করে।
বাঁশ দিয়ে পিটানি দরকার। এই যে আমগরে কথা দিয়ে কথা রাখছ না, তোর এই জিব্রা ছিটকে মারার কাম আছে। আমাকে মেয়ের যে হাত তুলছো, এই হাতকে ছিটকে দিমুনি। ওরে আমার ভাঙ্গানি ভাঙ্গে দিলে ছিটকে দিবে। ওরে এই আমাকে সরল মানুষ পাইয়া এরকম দেখা।
সঠিক বলেছেন।
ছোটবেলা থেকেই দেখে আসতেছি এই হাঁসগুলোর কাছ দিয়ে গেলেই শুধু ঠোকর দিতে আসে। তবে এই হাঁসগুলো অনেক শান্তশিষ্ট, এরা কখনো ঠোকর দিতে আসে না। তবে এদের উপস্থিত বুদ্ধি অনেক। মানুষের পাশাপাশি পাখিরাও যে এত ভালো অভিনয় করে আগে জানতাম না।
বলেন কি?
আরে সত্যি, তাও আমাদের দোয়েল পাখি।
হ্যালো।
তবে বেচারা পাখিটার উদ্দেশ্যটা কি ঠিক বুঝতে পারলাম না। মনে হয় বিড়ালটার বংশের বাতিতে একটা ঠোকর দিতে গিয়েছিল। বর্তমানে বডি না থাকলে মেয়েরা পছন্দ করে না,
তাই আমাকে প্রচুর পরিশ্রম করে বডি বানাতেই হবে।
বর্তমানে অটোটিউনের কারণে রানু মণ্ডলও দারুণ গান গায়। আচ্ছা, অটোটিউন মানে কি জানেন?
না।
আচ্ছা, তাহলে আপনাকে বোঝাচ্ছি। আপনার গানের গলা যদি হিরো আলমের মতো হয় তাও কোনো সমস্যা নাই। এবার কি বুঝলেন?
যে না।
তাও সমস্যা নেই, আপনাকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি।
এইটাও সম্ভব?
তবে এখন মানুষ যেমন স্মার্ট, তেমনি পশু পাখিরাও কম নয়।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে।
আসলে কুকুর অনেকটাই মানুষের মতোই কাজ করতে পারে, তাই না?
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আরে না, সত্যি বলছি, নিজেই দেখেন।
I am তো অবাক।
মানুষের সাথে থাকলে যেমন মানুষ হয়, তেমনই একটা ছাগলের সাথে থাকলে ছাগলই হয়।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আচ্ছা, এই কুকুরটা এতক্ষণে পাতা খাওয়ার প্র্যাকটিস করুক, ততক্ষণে আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। তো ফিরে আসবো খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।